আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog. মর্নিংয়ের breakfast শেষ করে একটা পিচ ইয়োগার্ট খেয়ে চলে যাই আমার হাজব্যান্ডের সাথে ফুড স্টারে। দেন আমরা চলে যাই সি ফুড সেকশনে। সেখান থেকে আমরা ফ্রেশ চিংড়ি মাছ কিনে নেই। এখানে শামুক, ঝিনুক, অক্টোপাস সব কিছুই অ্যাভেলেবেল ছিল। আসলে আমরা সি ফুড আইটেম খুব একটা পছন্দ করি না, তাই এই ধরনের সি ফুড আইটেমের প্রতি আমাদের কোনো ইন্টারেস্ট ছিল না। দেন আমরা কিনে নিয়েছিলাম স্যালমন ফিশ। বাসায় চলে আসি, দেন আম্মু স্যালমন ফিশ ভুনা করে নেয়। আর রাতের জন্য আমি আজকে নিজ হাতে বানিয়েছিলাম বার্গারের প্যাটি। এটা আমি চিকেন দিয়ে বানিয়েছি। আপনাদের রেসিপি লাগলে আমি অবশ্যই রেসিপি শেয়ার করব। হালালকো থেকে আমার হাজব্যান্ড চিকেনের কিমা এনে দিয়েছিল, সেটা দিয়েই আমি ওর জন্য চিকেনের প্যাটি বানিয়েছি। ও বার্গার খেতে অনেক বেশি পছন্দ করে, তাই আমি এই বার্গারের প্যাটি বাসায় বানিয়ে রেখেছি। দেন রাতে ওকে সুন্দর করে বার্গার বানিয়ে খাওয়ালাম।